12 তারিখ ভোর 4টা, ভালোবাসার অনেক ছড়াছড়ি, তাই গেমের ভিতরে চলে এসেছে নতুন ইমোট রয়্যাল ইভেন্ট। আর এখানে রয়েছে ডুও ইমোট, আর এই ইমোটটা একবার দিলে এক ভাব চলতে থাকবে আর কোনোভাবেই থামবে না। এবং হচ্ছে এটা একেবারে লেটেস্ট ডুও ইমোট, যেটা হচ্ছে থামাথামি নাই কোনো। তাছাড়া এখানে রয়েছে আরও একটা emote, love me love me not. তারপরে রয়েছে এখানে I heart you নতুন ইমোট। আর হচ্ছে এইখানে এটা অনেক পুরাতন ইমোট, তবে এই যে হার্ট এটা নতুন তোমাদের অনেকের কাছে হতে পারে, কিন্তু আমার কাছে পুরাতন, কারণ আমার কাছে এটা আছে। এই দুইটা ইমোট জাস্ট একেবারে নতুন, এগুলো আজকে আমরা নিতে চলেছি। আর হচ্ছে এর আগের ভিডিওতে তোমরা 4 জন উইনার হয়েছো, আর 100 লাইক কমপ্লিট করতে পারলে আর একজন উইনার বেড়ে যেত, 5 জন হতে পারতে। তো যারা 4 জন উইনার হয়েছে তাদের উইনারের যে স্ক্রিনশটটা এটা এখানে স্ক্রিনে তোমরা দেখতে পারতেছো। আর হচ্ছে তাদের আইডিতে কিন্তু উইকলি মেম্বারশিপ আমি এই ভিডিও তৈরি করার আগে দিয়ে দিয়েছি, তার স্ক্রিনশট হচ্ছে এটা আমার ওয়েবসাইট থেকে দিয়ে দিয়েছি। আর একটা কথা বলে নিচ্ছি, তোমাদের যদি ডায়মন্ডের প্রয়োজন হয় অবশ্য আমার ওয়েবসাইটে একবার ঘুরে দেখো, যদি দামে না পোষায় নেওয়ার দরকার নেই, আর যদি দামে ভালো লাগে আমার কাছ থেকে নিতে পারো। রাত দিন 24 ঘন্টা কিন্তু আমার ওয়েবসাইটে ডায়মন্ড টপ আপ করতে পারবে বাংলাদেশ সার্ভারে এবং অটোমেটিক ডেলিভারি পেয়ে যাবে। সো এখন বিষয় হচ্ছে আজকের ভিডিওতে কিন্তু গিভওয়ে আছে, কীভাবে পার্টিসিপেট করতে হবে এটা ভিডিওর শেষে বা মাঝখানে বলে দিব। তো এখন এইখানে আমি স্পিন করব জাস্ট 200 ডায়মন্ড দিয়ে আর হচ্ছে 20 ডায়মন্ড দিয়ে। তো আমি প্রথমত এখানে 200 ডায়মন্ড দিয়ে স্পিন করে দিচ্ছি, 11 স্পিন হবে। তো ফার্স্ট 200 ডায়মন্ডের স্পিনে এখান থেকে আমাকে কি কি দেয় দেখা যাক। তেমন ভালো কিছু দেয়নি, তবে একটা মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু তোমরা জাস্ট 50টা স্পিন করলেই একটা রেয়ার আইটেম অবশ্যই পাবে। যে আইটেম একবার তোমার কাছে আছে বা যেটা একবার পেয়ে গেছো, যেমন এই দুটো আমার কাছে আছে বা তুমি এই দুটো পেয়ে গেছো, এটা কিন্তু আর দ্বিতীয়বার দিবে না, একবারই দিবে। আশা করি বুঝতে পেরেছো। তো আমি আবারও 200 ডায়মন্ড দিয়ে স্পিন করতেছি। আমার অ্যাকাউন্টে 2000 কত ডায়মন্ড যেন ছিল খেয়াল করি নেই, এখন দেখলে বুঝতে পারবো, কারণ হচ্ছে যেহেতু 200 ডায়মন্ডের দুইটা স্পিন করেছি সেক্ষেত্রে বোঝা যাবে। আমার অ্যাকাউন্টে ডায়মন্ড ছিল 2127 ডায়মন্ড। তো এটা দিয়ে আর কি ট্রাই করতেছি, দেখি টোটাল কত ডায়মন্ড লাগে, তাহলে তোমাদেরও একটা আইডিয়া আসবে যে এই ইভেন্ট কমপ্লিট করতে গেলে তোমাদেরও কত ডায়মন্ড লাগতে পারে। তবে আমি তোমাদেরকে সাজেস্ট করব কোনোভাবে 20 ডায়মন্ডের স্পিন করার কোনো প্রয়োজন নেই, কারণ 20 ডায়মন্ডের সিঙ্গেল স্পিন তার চাইতে 200 ডায়মন্ড দিয়ে করলে একটা স্পিন বেশি হয়, সেক্ষেত্রে 20 ডায়মন্ড কিন্তু কম লাগে। আর হচ্ছে টোটাল 4বার করলে 80 ডায়মন্ড কম লাগে। ফুল ইভেন্ট কমপ্লিট করতে গেলে 100 ডায়মন্ড কম লাগবে যদি তোমরা 200 ডায়মন্ডের স্পিন করো আমার মতো করে। তো আমি কিন্তু টানা 200 ডায়মন্ডের 5টা স্পিন করে ফেলছি। আর এবার একটা বক্স হলুদ হয়েছে, এখান থেকে কংগ্রাচুলেশন জানিয়েছে। দেন ফার্স্ট অফ অল আমি কিন্তু এই যে ডুও ইমোটটা পেয়ে গেছি, লিজেন্ডারি ডুও ইমোট। তো আমার আর একটা ইমোট বাকি আছে, ওইটা নিতে হবে। তো এখানে দেখো 7টা স্পিন কিন্তু এক্সট্রা হয়ে গেছে, যেখানে আমার ডায়মন্ড লাগার কথা 2000-এর মতো, সেইখানে দেখি কত ডায়মন্ড লাগে। 2100 ডায়মন্ড ছিল, তো 200 ডায়মন্ডের আরও একটা 11 স্পিন করে দিলাম।
এবার তেমন কিছু দিল না। আবারও 200 ডায়মন্ড 11 স্পিন অ্যান্ড স্কিপ, এবারও তেমন কিছু দিল না। আর হ্যাঁ, এখানে কিন্তু ওই যে আফতার ব্যানার ট্যানার এগুলোও আছে, আবার ব্যাগ আছে যেগুলো অনেক পুরাতন, আমার কাছে অলরেডি রয়েছে। তো এগুলো তো আমি আছে দেখে এর জন্য আমাকে এফএফ টোকেন দিচ্ছে, সরি এফএফ টোকেন, এটা কি যেন টোকেন বলে, টোকেন অবটেন, হ্যাঁ ওরকমই কিছু একটা। এই টোকেনগুলো দিচ্ছে যেগুলো আমার কাছে আছে ওইটা পাওয়ার বিনিময়ে। তো এখানে দেখো আমার কিন্তু 40 স্পিন হয়ে গেছে। আমি এখন চাইলে সিঙ্গেল স্পিন করতে পারি, কিন্তু আমি মনে করি সিঙ্গেল স্পিন করে কোনো লাভ হবে না, 50 স্পিন কমপ্লিট করার পরেই দেবে। তাই হচ্ছে আমি 200 ডায়মন্ড দিয়ে স্পিন করতেছি, দেখি এখানে আমার লাখটা কত প্লাস দাঁড়ায়। তো ফাইনালি কিন্তু আমি লাস্ট স্পিনটা করে দিয়েছি, আর এখান থেকে ইমোট এটা বের হয়েছে, কিন্তু আমাকে কংগ্রাচুলেশন জানায় নাই। কেন জানায় নাই এটা আমি জানি না। তোমাদেরকে যদি কেউ কাউকে কংগ্রাচুলেশন জানিয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। তো এখন দেখো আমার কাছে 300 ডায়মন্ড রয়েছে, তার মানে হচ্ছে 1800 ডায়মন্ডে কিন্তু আমি দুইটা ইমোট বের করতে সক্ষম হয়েছি। তার মানে এই ইমোটটা তোমাদের অনেকের কাছেই আছে, তাছাড়া স্টোরে সম্ভবত এই ইমোটটা থাকতে পারে, এটা খুঁজে দেখতে পারো, লাগলে কিনে নেবে প্রথমে। তারপর হচ্ছে এই তিনটাই যদি ইমোট বের করতে চাও তোমাদের 2500 ডায়মন্ড প্লাস লাগবে যদি তিনটাই বের করতে চাও, হ্যাঁ, বা 2500 ডায়মন্ডের মতো। আর যদি দুইটা বের করতে চাও তাহলে হচ্ছে 1500 থেকে 2000 ডায়মন্ডের মতো লাগবে। আর যদি একটা বের করো বা একটা বের হয়ে যায় তাহলে তোমাদের 1000 ডায়মন্ড মতো সর্বোচ্চ লাগতে পারে। তো এখন হচ্ছে আমি ইমোটগুলো ইকুইপ করবো, এবং হচ্ছে আজকের ভিডিওর যে গিভওয়ে রয়েছে, গিভওয়েটা হচ্ছে প্রতি 300 লাইক, আগের ভিডিওর মতো প্রতি 300 লাইকে একটা করে উইকলি মেম্বারশিপ গিভওয়ে থাকবে নেক্সট ভিডিও আপলোড দেওয়ার আগ পর্যন্ত। তবে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করা থাকতে হবে, আর ভিডিওটা তুমি যদি শেয়ার করে দাও তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এই লাইক টার্গেটগুলো কমপ্লিট হয়ে যাবে। ভাই তোমার ভাগ্যে থাকলে তো তুমি পাবে, তুমি যদি না পাও যার ভাগ্যে আছে সে যদি পায় তোমার কারণে, সেটা আরও ভালো না? এটাই হচ্ছে বিষয়। তো কমেন্ট বক্সে তোমার বাংলাদেশ সার্ভারের ইউআইডিটা দিয়ে দেবে, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং একটা শেয়ার করে অন্তত। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে আল্লাহ হাফেজ বন্ধুরা।